আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, জনাব তারেক রহমান সাহেবের আগমনের পর থেকে নানা রকম বালা মুসিবত, বিপদ আপদ জামাতকে ঘিরে ধরেছে এবং বিশেষ করে উসমান হাদির হত্যাকাণ্ডের পর পুরো বিষয়টি যেভাবে জামাতের পক্ষে চলে যাচ্ছিল এবং উসমান হাদির মৃত্যুর পর যে জানাজা অনুষ্ঠিত হয়েছিল এবং সেটাকে ঘিরে সারা বাংলাদেশে যে একটা উত্তেজনা তৈরি হয়েছিল, বিশেষ করে একটি যাকে বলা হয় বিপ্লবী সরকার গঠন ইত্যাদি যে বিষয়গুলো নিয়ে, অর্থাৎ জানাজার ওই ময়দান থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ পার্লামেন্টের মধ্যে ঢুকে যাবে, তারা জাতীয় সরকার গঠনের দাবি জানাবে এবং পুরো প্রক্রিয়াটি জামাতের নিয়ন্ত্রণে থাকবে, এরকম একটি আতঙ্ক সারা বাংলাদেশকে একেবারে রীতিমতো জড়সড় করে তুলেছিল। তো সেই ঘটনার প্রেক্ষিতে bnp ওই সময়টাতে তটস্থ ছিল। অনেকে বলার চেষ্টা করছেন যে তড়িঘড়ি করে জনাব তারেক রহমান সাহেব যে বাংলাদেশে আসার ঘোষণা দিলেন, এটা bnp র যারা নেতা ছিলেন তাদের একটা চাপ ছিল তারেক রহমান সাহেবের উপর যে এটা আপনার জন্য, আমাদের জন্য একটা আখেরি সুযোগ। আমরা মনোনয়ন ঘোষণা করে ফেলেছি, চারিদিকে নির্বাচনের দামামা জ্বলছে, দামামা বাজছে, আর পুরো প্রশাসন থেকে শুরু করে রাজনীতির ময়দানে জামাতের যে কৌশল, সেই কৌশলের কাছে আমরা পেরে উঠছি না। এটা অন্য কোনো কারণ নয়, মূল ব্যাপার হলো যে আমাদের দেশের রাজনৈতিক যে কালচার, সেই কালচারে সবাই আসলে কর্তা ব্যক্তিকে মাঠে চান। তো তারেক রহমান সাহেব লন্ডনে বসে সিদ্ধান্ত দেবেন আর মির্জা ফখরুল সাহেব সেই জামাতের আমিরের সঙ্গে প্রতিযোগিতা করবেন, এটা হয় না, আমাদের সমাজে মেনে নেওয়া হয় না। প্রথম কিছুদিন লেভেল লেভেল প্লেয়িং ফিল্ড যেটা বলা হয় রাজনীতির, সেখানে bnp র যারা শীর্ষ নেতা তাদেরকে জামাতের আমিরের সমপর্যায়ে মনে করা হতো বা সমপর্যায়ে স্থান দেওয়া হতো। কিন্তু পরবর্তীতে জামাত এটা বুঝতে পারে, বুঝতে পারার পরে তারা হয়তো, এটা আমি বলবো যে এটা ভুল হয়েছে জামাতের ওই সময়টাতে, মানে জামাত এই প্ল্যাটফর্ম থেকে তাদের আমিরকে সরিয়ে নিয়ে আসে এবং তাকে সুপ্রিম কমান্ডার হিসেবে বা খমেনির মতো, আয়াতুল্লাহ আলী খামেনির মতো তাকে আধ্যাত্মিক নেতা হিসেবে বসিয়ে রাখে এবং তাদের দ্বিতীয় টায়ার বা দ্বিতীয় সারির যে সকল নেতা রয়েছেন, সেই আবদুল্লাহ মোহাম্মদ তাহের ডাক্তার, তাকে দিয়ে সব কাজ করেন। এমনকি জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, তো মিয়া গোলাম পরওয়ারকেও তারা সুপ্রিম কমান্ডার হিসেবে সামনে নিয়ে আসে।
তো ওটা কয়েকদিন, মাস দুয়েক এটা দেখতে খুব ভালো লেগেছে, জামাতের আমিরের সম্মান বেড়েছে, মর্যাদা বেড়েছে, কিন্তু bnp কে সেই বিকল্প চিন্তা করার সুযোগ দিয়েছে। এবং bnp তখন চিন্তা করেছে যে না, মাঠে যদি জামাতের আমিরকে ফেস করতে হয় তাহলে তাদেরকে অবশ্যই নেতা নির্বাচন করতে হবে এবং তারেক রহমান সাহেবকে দেশে আসতে হবে। তো তারেক রহমান সাহেব আসলে যেটা বিপ্লব হবে এটা আমরা অনেক আগে, এমনকি যখন দু হাজার বারো তেরো সনে সেই পার্লামেন্ট চালু ছিল, bnp পার্লামেন্ট ছিল, bnp নেতারাও কিন্তু গর্ব করে বলতেন যে এমন একটা সময় আসবে যখন তারেক রহমান সাহেব আসবেন এবং সকল বাধা বিপত্তি সব দূর হয়ে যাবে। তো যাই হোক, তারেক রহমান সাহেব আসার পর এখন আর কেউ জামাতের খোঁজ নেন না, জামাতের কথা বলেন না, বরং মানে নানা রকম নেতিবাচক কথা জামাত নিয়ে, শিবির নিয়ে মানুষ বলতে থাকে এবং যা তাদের প্রাপ্য, মানে ত্রিশ পঁয়ত্রিশটি সিট তারা পেতেই পারে যে অবস্থা। তো সেইটা অনেকে বলার চেষ্টা করেছে তারা একটাও পাবে না, কেউ বলছে দুটো পাবে, তিনটে পাবে, এরকম। তো পরিস্থিতি যখন এরকম, ঠিক সেই সময়টাতে জামাত বিরোধী যে শক্তিটি রয়েছে বাংলাদেশে, যারা নিজেদেরকে প্রো লিবারেশন ফোর্স হিসেবে দাবি করেন, প্রগতিশীল হিসেবে দাবি করেন এবং জামাতকে যারা ধর্মান্ধ এবং পশ্চাৎপদ মধ্যযুগীয় চিন্তা চেতনার শক্তির ধারক বাহক হিসেবে মনে করেন, সে সকল বুদ্ধিজীবী, তারপরে সে সকল সাহিত্যিক, সাংবাদিক সবাই একযোগে জামাতের বিরুদ্ধে বলতে থাকে এবং তারা সবাই বলার চেষ্টা করে যে যে জামাতের যে আসল চরিত্র এবং আসল যে রূপ, এটি এখন জনসম্মুখে প্রকাশিত হয়ে গেছে। আর এই কারণে বিশেষ করে ডেইলি স্টার এবং প্রথম আলোর এই ন্যাক্কারজনক ঘটনার পর জামাত ভবিষ্যতে কি করতে পারে এবং তারা কতটা নির্মম হতে পারে, নিষ্ঠুর হতে পারে, এটা এখন জনগণের কাছে ওপেন হয়ে গেছে। এবং তখন তারা বলার চেষ্টা করছিল যে এখন যদি কোনো ইলেকশন হয় এবং বিশেষ করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ নির্বাচনের কথা হচ্ছিল, তো সেটা নিয়ে সবাই বলার চেষ্টা করছিল যে এখন যদি নির্বাচন হয় জামাত সেখানে জয়লাভ করতে পারবেন। এবং আপনারা জানেন যে ইতিপূর্বে রাজশাহী বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আগে যেটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ ডাকসু এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাকসু, এই নির্বাচনে জামাত ভূমিধস বিজয় লাভ করেছে এবং এগুলো ছিল জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশে আসার আগে। তো তারেক রহমান সাহেব বাংলাদেশে আসার পরে যেহেতু একটা রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে, একটা আলাদা ভাইব তৈরি হয়েছে, ছাত্রদলের যারা নেতাকর্মী রয়েছেন তাদের মধ্যে একটা উদ্দীপনা চলে এসছে। এবং আমাদের দেশে যে ক্ষমতা কেন্দ্রিক রাজনীতির যে একটা ভাইব থাকে, যে ক্ষমতা যেদিকে সেদিকে সাধারণত ভোট যায়, তো সেটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ নির্বাচন সেখানে হবে, এই ভরসা করে যারা বলেছিল তাদের সবার মুখে চুনকালি। নির্বাচন হলো, সেই নির্বাচনে শিবির আগের মতো জয়লাভ করলো, ঢাকা বিশ্ববিদ্যালয় বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতো জয়লাভ করলো এবং এখানে ছাত্রদল কিছুই করতে পারলো না। এখন সমস্যা হয়ে গেল যে এই যে তারেক রহমান সাহেবের আগমনে এখনো পর্যন্ত যে ভাইবটা চলছে, যে হাইপ তোলা হয়েছে বা তাকে যেভাবে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে লোকজন সম্বোধন করছে, তো তার প্রভাব কোথায়? জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই ভোটে কেন এই প্রভাব এলো না? এখনো কেন মানুষ জামাত এবং শিবিরকে যাকে বলা হয় ভোট দিচ্ছে? এটা মানে যারা bnp র পক্ষের লোক তাদের জন্য খুবই বিব্রতকর, সেন্সিটিভ, স্পর্শকাতর। আর তারেক রহমান সাহেবের জন্য আরও বিব্রতকর যে এই প্রথম যে একটা নির্বাচন হলো জগন্নাথে, এখানে তারেক ম্যাজিক শো করা গেল না, অথচ এটা খুব দরকার ছিল, যে কোনো মূল্যে এই বিজয়টা দরকার ছিল। এখন মির্জা ফখরুল সাহেব বলছেন যে আমরা গবেষণা করছি বা গবেষণা করব। তো গবেষণা করতে তো অনেক সময় বছরের পর বছর লাগে, নির্বাচন তো আর মাত্র বেশি দিন নেই, ফেব্রুয়ারি মাসের বারো তারিখে যদি নির্বাচন হয় এক মাসও তো নেই। তো সেখানে আপনি এখন এই গবেষণা করে আপনি কি করবেন বলেন? তো এই গবেষণা তারা করবেন। আর অন্যদিকে জামাতের যারা লোকজন তারা আবার তাদের যে পাক বা পাখনা এরা ঝাপটা দিচ্ছে যে এত কিছুর পরেও আবার মানুষ শিবিরকে ভোট দিল, মানে এরা তো যেন তেন মানুষ নয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয় এই মুহূর্তে বাংলাদেশের শ্রেষ্ঠত্বের দিক থেকে দ্বিতীয় পর্যায়ের, মানে দ্বিতীয় সেকেন্ড ফেমাস ইউনিভার্সিটি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরেই তাদের অবস্থান। একসময় জাহাঙ্গীরনগর ছিল, কিন্তু এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং ঢাকা একেবারে কেন্দ্রে। এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে ক্ষমতা, আশেপাশে ধরেন যেগুলো কলেজ রয়েছে, সোহরাওয়ার্দী কলেজ, তারপরে কবি নজরুল কলেজ, এরপরে পুরনো ঢাকাতে যত প্রতিষ্ঠান রয়েছে, যত ব্যবসা বাণিজ্য রয়েছে, এখন তো বাংলাদেশের যে ইকোনমি, সেই ইকোনমি মূলত পুরনো ঢাকা থেকে নিয়ন্ত্রিত হয়। আমাদের কোর্ট, কাছারি, অফিস, আদালত সব পুরনো ঢাকাতে। ঢাকা ডিসি অফিস, জজ অফিস, মেট্রোপলিটন পুলিশের অফিস, এমনকি কারণ মানে কেরানীগঞ্জের জেলখানা, সব এর যে এই সেন্ট্রাল পয়েন্টে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যারা ছাত্র সংসদে থাকবেন তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চেয়ে ক্ষমতাধর, because all commercial যে স্পেসগুলো রয়েছে এবং কমার্শিয়াল হাবগুলো রয়েছে, কমার্শিয়াল অপরচুনিটিসগুলো রয়েছে এবং অ্যাডমিনিস্ট্রেটিভ যে হাবগুলো রয়েছে সব কিন্তু ওই জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক। এবং ওখানে যারা নেতা হবেন তারা ইচ্ছা করলে অনেক কিছু করতে পারেন। এবং অর্থনীতির একেবারে চাকা না, ঠিক হৃৎপিণ্ডটা, ইসলামপুর ধরেন, বংশাল, তারপরে মিটফোর্ড, নবাবপুর, এই পুরো অঞ্চলটা তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যারা নেতা তাদের কথা মতো চলে। সদরঘাট তাদের কথা মতো চলবে, গুদারাঘাট তাদের কথা মতো চলবে, কেরানীগঞ্জ তাদের কথা মতো চলবে। তো কাজেই সেই জায়গাটাতে jamaat ঢুকে গেছে একেবারে ঢাকার গেটওয়ে, সব কমার্শিয়াল গেটওয়ে। পাশে বাংলা বাজার আছে, বাংলা বাজারের পরে আলু বাজার আছে, বেগম বাজার আছে, মানে যত পাইকারি বাজার আছে কাঁচামাল থেকে শুরু করে সব কিছু এখনো পর্যন্ত ওই এলাকা নিয়ন্ত্রণ করে। তো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি ওই দিক থেকে কমার্শিয়াল ফিজিবিলিটি নেই যেটা জগন্নাথের আছে। তো সেখানে শিবির তাদের যে কে বলা হয় বিজয় নিশ্চিত করলো। আমি মনে করি এটা যেন তেন ঘটনা নয়, এর পেছনে অনেক অনেক যাকে বলা হাত আছে, অনেক অনেক সুদূর প্রসারী চিন্তা আছে, এবং এখানে যে বিজয় একেবারে যেন তেন বিজয় তা নয়। আমাদের ছেলে মেয়ের যারা এই দেশকে নেতৃত্ব দিচ্ছে তাদের মনোজগতে একটা বিরাট পরিবর্তন আসছে। এই পরিবর্তনের আওয়াজটা bnp কে এবং আওয়ামী লীগকে বুঝতে হবে, জাতীয় পার্টিকে বুঝতে হবে, আদারওয়াইজ সর্বনাশ হয়ে যাবে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।